নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে আমাদের যে মন্দিরে আমার বাবা বিগ্রহ দান করেছেন সেই মন্দিরের উৎসব প্রথম দিন প্রভাত ফেরি দিয়ে শুরু হয়েছে। সাঁওতালি নাচ, সকলে মিলে সুন্দরভাবে সারিবদ্ধভাবে প্রভাত ফেরি করছে, খুবই ভালো লাগছে। দর্শক বন্ধু, এগুলো না হলে মন শান্তি হয় না, শুদ্ধ হয় না, তাই এগুলো আমাদের প্রত্যেকটা মানুষের জন্য দরকার। আজকে তোমাদের এই অনুষ্ঠানের শুভ আরম্ভ, তার সঙ্গে কীর্তন এবং মন্দির ঠাকুর দর্শন সব কিছু দেখাবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
সাঁওতালের এটা খুব ভালো লাগে না মন? সুন্দর এক তালে নাচে।
চলে এসেছি মন্দিরের মধ্যে। দেখো এই ঠাকুরটা আমার বাবা নিজে হাতে দান করে গেছেন। আজ বাবা আমাদের মধ্যে নেই, কিন্তু বাবার স্মৃতিটা আমরা দেখছি এবং একটা আলাদা অনুভব করি, বাবা আমাদের মধ্যে এইভাবেই বেঁচে আছেন। তো চলো সব পারিপার্শ্বিক সব কিছু দেখাই।
আমরা দরিদ্র, খুব গরিব, দু জায়গায়
কীর্তন হচ্ছে, একটু কীর্তন শ্রবণ করি আমরা।
চলো দাদু, এসো এসো।
প্রদীপের তেলের খরচা জোগানোর মতো ক্ষমতা আমাদের নেই। এমন জায়গায় প্রদীপটা রাখি যাতে ভেতরটাও আলো হয়, বাইরেটাও আলো হয়। একবার ভেবে দেখুন, আমরা ভজন পারি না, সাধন পারি না, 10 মিনিট জপ করতে পারি না প্রত্যেক দিন। আমাদের জ্ঞানের চর্চা নেই, বেদ বেদান্ত ভুলে যান, আমরা বাংলা বলতে পারছি না ভালো।
আমরা ভালো জিনিসের কদর করতে পারি না। যেখানে যত নকল সেখানে তত আসক্তি। আমাদের মতো দরিদ্র ভজনে সাধনে আর কেউ নেই। তাহলে চৈতন্যের নামের প্রদীপটা একবার এদিকে তাকিয়ে দেখুন, এই চৌকাঠটিতে প্রত্যেক দিন একবার করে নামাবেন। নিতাই গৌর হরি হরি বল। এই ঠোঁট দুটো হলো আমাদের বাড়ির চৌকাঠ। এই চৌকাঠটিতে হা নিতাই চৈতন্য বলে প্রদীপটা প্রত্যেক দিন উচ্চারণ করে জ্বালাবেন, তাহলে ঘরের ভেতরটাও আলোকিত হবে, আবার ঘরের বাইরেটাও হবে। নিতাই গৌর হরি হরি বল। কি সুন্দর, কি সুন্দর ব্যাখ্যা। চৈতন্যের নামের প্রদীপ, নিতাইয়ের নামের প্রদীপ এই ঠোঁটে লাগাও, ঠোঁট ঠোঁট, এটা হচ্ছে চৌকাঠ, এখানে দান করো, তাহলে ভেতরেও আলো যাবে, বেশি করার ক্ষমতা হবে। আলাদা করে ভেতরে সাধন করব, আলাদা করে বাইরে সাধন করব, অত যোগ্যতা আমাদের নাই, অত অত মনে যন্ত্রণা হয়েছে। হ্যাঁ গো, তাহলে কি আমি গৌরের চরণতল পাবো না? আমি কি গৌরের চৈতন্যের চরণে ঠাঁই পাবো না? বলে পাবে, পাবে। কি করে পাবো? বলে তোমাকে খাঁটি হতে হবে। জেনে রাখুন, অবশ্যই জানবেন, আমার অত জ্ঞান নেই, তবুও বলি, গয়নার সোনা খাঁটি হয়। গয়নার সোনার ভেতরে একটু একটু খাদ, একটু অন্যান্য সামগ্রী থাকে। গয়নার সোনাকে খাঁটি করতে গেলে আপনারা অনেকেই জানেন পোড়াতে হয়। পোড়াতে হয় না? পোড়াতে হয় না? পুড়িয়ে পুড়িয়ে, অ্যাসিড দিয়ে পুড়িয়ে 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 শেষ করে দেখবে ঘষে ঘষে একটা কাগজে করে পুড়ে দেবে, তারপর ওটা খাঁটি সোনা। তবে তোমরাও যেদিন খাঁটি হবে, তোমরাও যেদিন পুড়ে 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 কিসে পুড়ে আগুনে না, অনুতাপের আগুনে, অনুশোচনার আগুনে, যে আমি যেমন করে বেঁচে আছি, মার্জনা করবেন, এটা কুকুর ছাগলের জীবন, এটা মানুষের জীবন নয়। সাধন ভজনহীন মনুষ্যত্বহীন জীবন আমি বেঁচে আছি। এই অনুতাপ যেদিন আমার মনে জাগবে, এই অনুশোচনা যেদিন আমার মনে জাগবে, আমি সেই অনুতাপের আগুনে, অনুশোচনার আগুনে নিজেকে পোড়াতে পারবো। পুড়ে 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 যেদিন খাঁটি হব, সেদিন চৈতন্যের স্পর্শ, চৈতন্যের ছোঁয়া আমরাও পাবো। নিতাই গৌর হরি হরি বল। নিজ তনু জারি, জারি মানে পুড়িয়ে, ভসম সম করইতে। ছাইয়ের চাইতে খাঁটি কিছু হয় না। ওই জন্যই আমাদের পরম বৈষ্ণব বাবা ভোলানাথ ছাই মেখে বসে থাকে। ছাই খাঁটি, পুড়ে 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 সব যখন শেষ হয়ে যাবে, সেই দিন গোবিন্দের সংস্পর্শ পাবে। তাহলে আর বুঝলেন, পদ্ধতি বলে দিয়েছিলাম আগে, তার মানে হবে না। অতএব যা সময় অধিক বিধিক নাহি অনুভবে।
কিশোর গো
আজ গৌর কিশোর রে। আলোচনা করব। এবার ত্রুটি বিচ্যুতি রসাভাস সব গুরুদেবের চরণে আপনারা একটু মার্জনা করে নেবেন। আর নিতাই চাঁদ যা বলাবেন সেইটুকু বলে যাব, ভালো হলেও ভালো, মন্দ হলেও ভালো, নিতাই নিতাই গৌর। সবটাই নিতাইয়ের চরণে দিয়ে শ্রী গুরুদেবের শ্রী চরণে নিবেদন করে চলুন আমরা নিতাই প্রবেশ করি।
একখানা।
বৃষভানুরাজ নন্দিনী
রাজ
গেলি অবসান কালে।
অবসান।
যা হবে তারপরে আমি যেমন বলে বলে দিই, তারপর আপনারা দেখলাম না রে কুম্ভখানি জলেতে ডুবালাম ধ্বনি।
নাতিকে নিয়ে বেশ খানিকটা ঠাকুরের নাম শুনলাম, সকলে মিলে ঘুরে আসলাম, বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই রকম ছোটোখাটো উৎসব নেই Hobby Of Sulekha Vlog। পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার মতন ভালোবাসার হাত বাড়িয়ে দেবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।